রাত তখন প্রায় 8:30। শহরের উপকণ্ঠের শেষ লোকাল ট্রেনটি অগ্নিবীণা এক্সপ্রেস প্ল্যাটফর্ম ছেড়ে সবে গতি পেয়েছে। ট্রেনের কামরাগুলি তখন প্রায় ভর্তি। দিনের শেষে ক্লান্তি নিয়ে ফিরছেন অসংখ্য যাত্রী। কেউ আপন মনে গান শুনছেন, কেউ সহযাত্রীর সাথে হালকা গল্পে মগ্ন, আবার কেউ বা চোখ বুজে বিশ্রাম নিচ্ছেন। এই ভিড়ের মধ্যেই একটি সাধারণ শাড়ি পরিহিতা মহিলা বসেছিলেন। তার হাতে একটি পুরনো বই, চোখে সাধারণ ফ্রেমের চশমা। ইনি আর কেউ নন, তিনি হলেন ডেপুটি কমিশনার অব পুলিশ বা ডিসিপি, পূর্বাঞ্চলের ডিসি রিয়া সেন। তার পরনে একটি সাধারণ সুতি শাড়ি এবং কাঁধে একটি জুট ব্যাগ, যা তার পদমর্যাদাকে পুরোপুরি আড়াল করে রেখেছে। রিয়ার উদ্দেশ্য স্পষ্ট: জনপরিবহনে ঘটে চলা অসাধুতা এবং নারী যাত্রীদের প্রতি দুর্ব্যবহারের অভিযোগ খতিয়ে দেখা। সম্প্রতি তার কাছে খবর এসেছে যে এই রুটের ট্রেনগুলিতে একদল অসাধু টিকিট পরীক্ষক বা টিসি এবং কিছু বহিরাগত দালাল চক্র সক্রিয় রয়েছে, যারা যাত্রীদের নানাভাবে হয়রানি করছে এবং বিশেষ করে মহিলা যাত্রীদের অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন করছে। ট্রেনটি যখন শহর ছাড়িয়ে কিছুটা ফাঁকা এলাকায় এলো, তখন প্রথম ঘটনাটি ঘটল। রিয়া ঠিক উল্টো দিকের সিটে বসেছিলেন এক তরুণী। তার চেহারায় স্পষ্ট ভয়ের ছাপ। একটি লোকাল টিসি তার সামনে এসে কর্কশ স্বরে বলল, কই টিকিট দেখা, টিকিট? এই যে ম্যাডাম, আপনার টিকিট কই? আর আপনার সাথেই ব্যাগটা কেন? এটার জন্য এক্সট্রা লাগেজ চার্জ লাগবে। তরুণীটি কাঁপতে কাঁপতে বলল, আমার কাছে টিকিট আছে স্যার, এই দেখুন। আর এই ব্যাগটা তো ছোট, এতে আমার বইপত্র আছে, এটার জন্য তো আগে কখনো চার্জ লাগেনি। টিসি আরও রুক্ষ স্বরে বলল, আগে লাগেনি তো কি হয়েছে, এখন লাগবে। এটা আমার ডিউটি এরিয়া, আমার নিয়ম চলবে। চুপচাপ আরও 50 টাকা দে, নইলে ট্রেন থেকে নেমে যা। তোর মতো যাত্রীদের জন্য সব দেরিতে চলে। তরুণীটি প্রায় কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমার কাছে আর টাকা নেই, আমি একজন ছাত্রী, আমি তো জানি এর জন্য টাকা লাগে না। টিসি এবার রীতিমতো হাত ধরে তাকে টেনে তোলার চেষ্টা করল। কি বললি, টাকা নেই? চল তাহলে এখন নামিয়ে দেব, বেশি কথা বলছিস কেন? অন্য যাত্রীরা এই দৃশ্য দেখে নীরব দর্শক, কেউ ভয়ে, কেউ বা ঝামেলা এড়ানোর জন্য চুপ করে রইল। রিয়া সেনের রক্ত গরম হয়ে উঠল, তার ভেতরের পুলিশ অফিসার জেগে উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত করলেন। শুধু একটা ঘটনা নয়, পুরো চক্রটিকে ধরতে হবে। তবে তিনি আর চুপ করে থাকতে পারলেন না। রিয়া ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং শান্ত দৃঢ় কণ্ঠে বললেন, কি করছেন আপনি? একজন মহিলা যাত্রীর সাথে এভাবে দুর্ব্যবহার করতে পারেন না। উনি যখন বলছেন ওর কাছে টাকা নেই, তখন দয়া করে ওর থেকে বাড়তি টাকা নেবেন না। টিসি ঘুরে রিয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আরে বাবা, নতুন লেকচারার জুটেছে দেখছি। এই মহিলা, তুই কি রে, চুপচাপ বসে থাক। তুই কিসের জন্য জ্ঞান দিচ্ছিস? তোর কি বাড়তি টাকা দেওয়ার খুব শখ হয়েছে? তাহলে তুই দিয়ে দে না 100 টাকা। রিয়া অবিচলভাবে বললেন, আমি শুধু বলছি আইন মেনে চলুন। যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করার কোনো অধিকার আপনার নেই। একজন বয়স্ক মানুষ বা একজন ছাত্রীর প্রতি সম্মান দেখানো উচিত।
টিসি চিৎকার করে ট্রেনের বগির দিকে হাত দেখিয়ে বলল, আইন আইন কি আমি তোকে দেখাবো? এটা আমার রুট, আমার ট্রেন, এখানে আমার নিয়ম চলবে। তুই বেশি কথা বললে তোকে পরের স্টেশনে নামিয়ে দেবো, তখন বুঝবি আইন কাকে বলে। বেশি জ্ঞান দিবি না, তুই খুব বড় অফিসার হয়ে গেছিস নাকি? রিয়া এই মুহূর্তে শুধু টিসির উদ্ধত চোখে চোখ রাখলেন। তিনি শান্তভাবে তরুণীটিকে বসতে বললেন এবং নিঃশব্দে নিজের ব্যাগ থেকে কিছু টাকা বের করে টিসির হাতে দিলেন। এই নিন, ওর ভাড়া মিটিয়ে দিলাম, এবার শান্ত হন। টিসি তাচ্ছিল্যের হাসি হেসে টাকাটা নিয়ে চলে গেল। রিয়া আবার নিজের সিটে বসলেন। তরুণীটি কৃতজ্ঞতা ভরা চোখে রিয়ার হাত চেপে ধরল, কিন্তু রিয়া জানতেন মূল খেলাটা এখনও শুরু হয়নি। তিনি মোবাইল ক্যামেরায় টিসির দুর্ব্যবহারের বেশ কিছু মুহূর্ত গোপনে রেকর্ড করে নিলেন। ট্রেনটি প্রায় 25 মিনিট চলার পর একটি ফাঁকা অন্ধকার স্টেশনের কাছে এসে থামল। এই স্টেশনটি ছিল দালাল চক্রের মূল আস্তানা বলে ডিসি রিয়ার রিপোর্টে উল্লেখ ছিল। ট্রেন থামতেই সাদা পোশাক পরা একজন লোক, যার নাম ছিল মনোজ, বাসের গেটের সামনে এসে দাঁড়ালো। তার চোখে লালসা, মুখে চতুর হাসি। তাকে দেখেই টিসি হাসি মুখে দ্রুত তার দিকে এগিয়ে গেল। টিসি ফিসফিস করে বলল, জয়গুরু, কাজ হয়ে গেছে মনোজ, আজকে মাল তৈরি। মনোজ কর্কশস্বরে বলল, কি মাল? কি বলছিস? ট্রেন টাইম মেনে চলছে না? টিকিট সব ঠিক আছে? তোর মালিককে বল, তার ভাগ এখন দিতে গেলে কিছু স্পেশাল চার্জ লাগবে। টিসি তখন পকেট থেকে একটি ভাঁজ করা নোটের বান্ডিল বের করে মনোজের হাতে গুঁজে দিল। এটি সেই তোলা বা ঘুষের টাকা, যা প্রতিদিন এই রুটের ট্রেনগুলোকে দিতে হয়। এই টাকা নিতে মনোজ একটুও ইতস্তত করল না, বরং টাকা গুনে পকেটে রাখল। মনোজ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, এটা কি টাকা দিলি? এটা তো মাত্র 500 টাকা। আজকে তো এই রুটে 4টে ট্রেন চলে গেল, তাদের তো 1000 টাকা করে দিতে হয়। তোদের শুধু অজুহাত। যা, চলে যা, তোদের মালিককে বলিস কাল যেন পুরোটা দেয়। ট্রেনের যাত্রীরা নীরব এসব দেখছিল। তাদের চোখে ভয়, অসহায়ত্ব আর এই অসাধু চক্রের প্রতি তীব্র ঘৃণা। এই দৃশ্য দেখে ডিসি রিয়া সেনের রক্ত হিম হয়ে গেল। তিনি এতক্ষণ যা সন্দেহ করেছিলেন তার চোখের সামনে দেখছেন। এই তোলাবাজি শুধু টিকিট চেকিংয়ের নামে হচ্ছে না, বরং এটি একটি সংগঠিত অপরাধ। হঠাৎ টিসির চোখ পড়ল রিয়ার দিকে। টিসি মনে মনে ভাবল, এই সেই মহিলা যে ট্রেনে তাকে জ্ঞান দিচ্ছিল। টিসি প্রতিশোধ নিতে চাইল। টিসি মনোজের কানে ফিসফিস করে বলল, ভাই, একটা ঝামেলা আছে। ওই যে ওই শাড়ি পরা মহিলা একটু আগে ট্রেনে খুব ঝামেলা করছিল, খুব বুদ্ধিমতী মনে হচ্ছে, কোনো জার্নালিস্ট বা অন্য কিছু। এইবার ওকে একটু দেখে দাও পুলিশ কি জিনিস।
মনোজ তখন সরাসরি ট্রেনের ভেতরে এসে রিয়ার দিকে এগিয়ে এলো। তার চোখ রাগে জ্বলছিল। এই যে ম্যাডাম, আপনি নামুন, এই ট্রেন এখন যাবে না। আমি এখন এই ট্রেনের কাগজপত্র চেক করব। আমার মন বলছে আপনার হাবভাবে সন্দেহ হচ্ছে, আপনি কোনো গ্যাংয়ের সদস্য হতে পারেন। আপনার পরিচয় কি? কোথায় যাচ্ছেন? রিয়া শান্ত কিন্তু চোখে স্থির দৃষ্টি নিয়ে বললেন, কাগজপত্র চেক করবেন করুন, কিন্তু আমাকে কেন নামতে বলছেন? আমি যাত্রী। আমার মন বলছে আপনার হাবভাবে সন্দেহ, আপনি কোনো গ্যাংয়ের সদস্য হতে পারেন। আপনার পরিচয় কি? কোথায় যাচ্ছেন?
রিয়া বললেন, আমি কেন আপনাকে পরিচয় দেব? আমার কাছে বৈধ টিকিট আছে, আমার সব কাগজপত্র ঠিক আছে। আপনি আপনার কর্তব্য করুন, কিন্তু যাত্রীদের হয়রানি করবেন না। আর একটু আগে আপনি টিসির কাছ থেকে টাকা নিলেন, সেটাও আমি দেখেছি। এই কথা শুনে মনোজের রাগ সপ্তমে উঠল। তার দম্ভ আহত হল। সে তার লাঠি উঁচিয়ে ধরল। তুই আমাকে ঘুষ নিতে দেখেছিস? মিথ্যে কথা বলছিস? তুই আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিস? তোর মতো ফালতু লোক রোজ দেখি। এখন তোকে আমি থানায় নিয়ে যাব, চল। সে রিয়ার হাত ধরতে উদ্যত হল। রিয়া তখনও নীরব। তিনি তার ব্যাগের ভিতরে রাখা ছোট্ট টেপ রেকর্ডারটি চালু করে দিলেন। মনোজের সমস্ত হুমকি ও দুর্ব্যবহার রেকর্ড হতে লাগল। ট্রেনের যাত্রীরা ভয়ে তখন প্রায় সিটিয়ে গেছে। রিয়া তখন সমস্ত ভয় ভুলে একা একজন দুর্নীতিগ্রস্ত দালালের মুখোমুখি। আপনারা বাড়াবাড়ি করছেন। একজন নিরপরাধ যাত্রীকে এভাবে হয়রানি করা আপনাদের কাজ নয়। আমাকে থানায় নিয়ে যেতে হলে আমার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে হবে। উচ্চপদস্থ কর্মকর্তা? তোর মতো সাধারণ মহিলার আবার উচ্চপদস্থ কর্মকর্তা? তোর ক্ষমতা কত আমি জানি। এখন তোকে থানায় নিয়ে গিয়ে এমন মার দেব যে তুই নিজেই সব ভুলে যাবি। চল, আর জ্ঞান দিবি না। ঠিক সেই সময় রিয়ার মোবাইলে একটি ভাইব্রেশন হলো, একটি গোপন কোড সিগন্যাল। অল্পক্ষণের মধ্যেই সাহায্য এসে পৌঁছবে। মনোজ যখন রিয়াকে জোর করে ট্রেন থেকে নামানোর চেষ্টা করছে, তখনই স্টেশনের দিকে তীব্র বেগে সাইরেন বাজাতে বাজাতে তিনটি সরকারি গাড়ি এগিয়ে এলো। একটি কালো এসইউভি এবং দুটি পুলিশ ভ্যান। গাড়িগুলো তীব্র ব্রেক কষে ঠিক ট্রেনের সামনে এসে দাঁড়ালো। ট্রেনের সব যাত্রী হতভম্ব। মনোজও হচ্চকিয়ে গেল। সে ভাবল নিশ্চয়ই কোনো সিনিয়র অফিসার রুটিন চেক আপে এসেছেন। সে দ্রুত নিজেকে গুছিয়ে স্যালুট দেওয়ার জন্য তৈরি হল। কালো এসইউভির পেছনের দরজা খুলে গেল। সেই দরজা থেকে নেমে এলেন একজন স্যুট বুট পরা অফিসার, অতিরিক্ত ডিসিপি আরোহী দাস। তার পিছনে সশস্ত্র কমান্ডোরা। ডিসি রিয়া সেন তখন মনোজের হাতের মুঠো থেকে নিজেকে ছাড়িয়ে নিলেন। মনোজ তখনও রিয়াকে সাধারণ মহিলা ভেবেই আছে। আরোহী দাস উঁচু ও কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বললেন, ডিসি ম্যাডাম কোথায়? রিপোর্ট করুন। মনোজ তৎক্ষণাৎ রিয়ার দিকে আঙুল তুলে দিল। তখনও তার চোখে দম্ভ। রিয়া তখন অতি ধীর গতিতে তার জুট ব্যাগ থেকে একটি ফাইল বের করলেন। তিনি পকেট থেকে বের করে আনলেন তার চকচকে IPS ব্যাজ এবং সরকারি আইডেন্টিটি কার্ড। ট্রেনের হেডলাইটের আলোয় ঝলসে উঠল কার্ডে জ্বলজ্বল করছে তার নাম, পদবি Riya Sen, IPS, deputy commissioner of police, Purbanchal. মনোজের হাত থেকে লাঠিটা ঝনঝন শব্দ করে মাটিতে পড়ে গেল। তার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যাকে সে এতক্ষণ ধরে হুমকি দিচ্ছিল, যার কাছে ঘুষ চাওয়ার প্ররোচনা দিচ্ছিল, তিনি স্বয়ং জেলার ডেপুটি কমিশনার অফ পুলিশ। মনোজ, তুমি একজন কর্তব্যরত পুলিশ অফিসার এবং টিসি হয়েও সাধারণ মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করেছ, একজন যাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে এবং সরকারি কর্তব্যরত একজন IPS অফিসারকে ডিউটিতে বাধা দিয়েছ। তোমার অপরাধ প্রমাণিত। রিয়া তখন তার অতিরিক্ত ডিসির দিকে তাকালেন।
আরোহী, টিসি এবং এই দালাল মনোজকে আটক করো। পুরো তোলাবাজির কথোপকথন, ট্রেনে তরুণীকে হয়রানি এবং মনোজের সমস্ত হুমকি আমার গোপন রেকর্ডে আছে। এটা একটা সংগঠিত চক্র। টিসি এবং মনোজ, তোমরা তাৎক্ষণিক সাসপেন্ড। তোমাদের বিরুদ্ধে ঘুষ নেওয়া, ক্ষমতার অপব্যবহার এবং সরকারি কর্মচারীর উপর হামলার চেষ্টার অভিযোগে মামলা রুজু করা হচ্ছে। গ্রেফতার করো এদের। মনোজ তখন হাঁটু মরে কেঁদে উঠল। সে রিয়ার পায়ে পড়তে চাইল, কিন্তু কমান্ডোরা তাকে ঘিরে ফেলল। টিসিকে তখন ট্রেনের ভিতরেই হাত করা পড়ানো হলো। রিয়া তখন ট্রেনের ভিতরে অসহায় যাত্রীদের দিকে তাকালেন, বিশেষ করে সেই তরুণী যে ভয়ে চোখ বন্ধ করেছিল। ভয় পাবেন না, আপনাদের হয়রানি করার জন্য এদের কঠোর শাস্তি হবে। মনে রাখবেন, পুলিশ আপনাদের সেবার জন্য, ভয় দেখানোর জন্য নয়। আপনারা যখনই কোনো অন্যায় দেখবেন, নির্ভয়ে প্রতিবাদ করবেন। তরুণীটি তখন চোখের জল মুছে রিয়ার দিকে কৃতজ্ঞ দৃষ্টি নিয়ে তাকালো। ট্রেনের যাত্রীরা করতাল্লি দিল। অন্ধকার স্টেশনে তখন আইনের শাসন ফিরে আসার আলো জ্বলে উঠল। ডিসি রিয়া সেন তখন তার IPS ব্যাচটি ব্যাগে রেখে নিজের সরকারি গাড়িতে উঠে বসলেন। তার কঠোর নির্দেশের সঙ্গে সঙ্গেই মনোজ এবং টিসিকে গাড়িতে তুলে থানায় নিয়ে যাওয়া হলো। রাতে সেই লোকাল রুটের শেষ ট্রেনটি তখন আবার চলতে শুরু করল। তবে এবার যাত্রীদের মনে ছিল এক নতুন ভরসা, ন্যায় বিচার এখনও বেঁচে আছে।